মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। মেরিল মিল্ক সোপ বার।
দর্শক সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ। আমার সঙ্গে আজ যিনি আছেন দর্শক, একদম শুভ্র প্রজাপতি সেজে এসে সামনে বসেছেন এবং ঠিক সদ্য যে গানটি প্রকাশ পেয়েছে গতকাল রাতেই আমি আসলে সেই গানটির একটা চমৎকার ভিডিও দেখছিলাম। যদিও গানটির ভিডিও দেখেছি, একই সঙ্গে বিভিন্ন তারকারা যে সেই গানটিকে ভালোবেসে তাদের মতো করে ভিডিও বানিয়েছে সেই রিলস দেখছিলাম এবং আমি না গানটার মাঝে একদম ডুবে গেছি, মানে গানটার মোহে ডুবতে হবে। এবং যে মানুষটি আমার সঙ্গে বসে আছেন আমার তাকে নিয়ে অনেকগুলো প্রশ্ন রয়েছে, কারণ এই মানুষের মানে থাকে না যে এক অঙ্গে বহু রূপ, মানে এত রূপ তার মাঝে, সেই রূপগুলো আজকে আমরা খুঁজে বের করব। তিনি একজন সংগীত শিল্পী, একজন ব্যারিস্টার এবং একই সাথে আমি গল্পে গল্পে জানবো, কারণ তার যে পারফরমেন্স দেখেছি, যে ধামাকা পারফরমেন্স, এবং সেই পারফরমেন্সে দর্শক নিজের নামেই গান, এটা খুব কম সংখ্যক মানুষের ক্ষেত্রেই হয়, তার নিজের নামে গান রয়েছে এবং সেই গানে তিনি নিজে পারফর্ম করেছেন এবং আমরা একদম দোলা খেয়ে গেছি গানের সঙ্গে। আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে সংগীতশিল্পী ব্যারিস্টার দোলা রহমান। কেমন আছেন?
খুব ভালো আছেন। What a beautiful introduction. Thank you, thank you.
Thank you, thank you so much. খুব ভালো লাগছে এবং আমার কাছে মনে হচ্ছে যে একটা ফিউশন হয়েছে কস্টিউমের মধ্যে।
হ্যাঁ, আমাদের গানও করছি এরকম ফিউশন করে, এরকম আমার সবকিছুই আর কি বলতে পারেন, প্রফেশন অ্যান্ড ওয়েটার।
হ্যাঁ, এবং নথ থেকে রেগুলার পড়া হয়, কারণ আমি অন্য ডান্স পারফরমেন্সের মধ্যেও এটা দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় এই একটা জিনিসই আমার রেগুলার থাকে।
সিগনেচার।
হ্যাঁ, সিগনেচার বলতে পারেন। তো হুম হুম
নতুন গানটা একটু শুনি তারপর গল্প করি, কারণ ওটা শুনলে না মানে আমার ক্যাফে লাইভের আবহটা একদম বদলে যাবে।
অবশ্যই অবশ্যই গাইবো।
হ্যাঁ শিওর।
একদমই রিসেন্টলি রিলিজ হলো গানটা, সুর সঙ্গীত করেছেন অদিত রহমান, আমার বড় ভাই।
হুম হুম হ্যাঁ
এটাতে ডুয়েট করেছি আমি আর শামীম হাসান, এটা লিখেছেন রাকিব হাসান রাহুল।
হ্যাঁ
তো আমি আমার পার্ট থেকে দুটো লাইন করার চেষ্টা করছি।
ঠিক আছে, হ্যাঁ শিওর শিওর শিওর।
হুম, তোমারই সুরে লিখেছি কথা যত জীবনে, হ্যাঁ প্রণয় ডুবে ভুলেছি ব্যথা কত দহনে, মন পড়ে আদরে মায়ারে আধারে, হো তোমারই মোহে আমি ডুবে যাই ডুবে যাই, অভিলাষী সে মায়া বেগে, যেন কি হায় এই তো
হ্যাঁ।
চালাতে হবে আর কি, ওটা বলা যাবে না, কারণ দাদা এত বকাবকি করে রেকর্ডিং এর সময় প্রচন্ড।
ও আচ্ছা, ওটা বলা যাবে না কিন্তু। একদম।
আমি বলি না তুমি রেকর্ড করলে আমি গাইবো না।
হ্যাঁ,
যেখানে আমি অন্যান্য কম্পোজারদের সাথে যখনই রেকর্ড করতে চাই আমি খুব কমফোর্টেবলি করি, and they very nice to me. Exactly আমার বড় ভাই অপোজিট।
কারণ ওখানে বড় ভাই তো, এই জন্য সে দেখা যায় ভুলগুলো বেশি ধরে বা অনেক বেশি মানে কনসার্ন থাকে।
হুম ও he is a perfectionist. ও মানে এক চুলও ভুল করতে দিবে না, আর প্রচন্ড ধৈর্য কম তো। বাট না ঠিক আছে, যেটাই করছে একদম হান্ড্রেড পার্সেন্ট এফার্ট দিয়ে করছে, তো I am very blessed to have him in my life.
হুম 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 একদমই right. আমি এই গানটার প্রসঙ্গেই যাবো। গানটা খুবই ডিফারেন্ট এবং বলতে হবে যে গানটা একটু ক্লাসিক্যাল একটা ব্যাপার আছে গানটার মধ্যে।
হুম রাইট রাইট
আমি যতটুকু জানি যে আপনি ক্লাসিক্যাল শিখেছেন দীর্ঘদিন
জি জি, আমার জন্মটাই আসলে ওই মিউজিক্যাল ফ্যামিলির মধ্যে।
এমন একটা পরিবারে। হুম হুম
নানি করতেন, আমার খালা খুব সুন্দর গান করতেন, আমার বাবাও। তো ওভাবেই ছোটবেলা থেকে বোঝার আগে আমাকে হারমোনিয়াম ধরিয়ে দেওয়া হয়েছিল।
হুম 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 হুম
তখন থেকেই এই চকলেট দিয়ে এটা ওটা দিয়ে বলে না ছোটবেলায় ঘুষ টুস দিয়ে আমাকে আমাকে গান শেখানো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান শেখানো হতো।
কিন্তু ওইভাবে যখন গানটা তৈরি হয়ে যায়, ওটাই আমাদের সবচেয়ে বড় ব্লেসিং ছিল। ওই রাস্তা ধরে হাঁটছি, হাঁটতে হাঁটতে তো বহু দূর, তো ওই সেমি ক্লাসিক্যালের প্রতি ভালোবাসাটা তখন থেকেই।
হুম হুম
তার হ্যাঁ, তারপরে যখন আমার বড় ভাই ইন্ডাস্ট্রিতে আসেন, তার হাত ধরে আসা, তো ওর সাথে বিভিন্ন রকম এক্সপেরিমেন্টাল প্রজেক্ট করতে গিয়ে ব্লেন্ড হচ্ছে, তো ঘুরে ফিরে কিন্তু আমাদের পছন্দের জনরাতে আমরা ব্যাক করি, ওভাবেই চলে আসা।
একদম, এটা বলতে হবে। হ্যাঁ, ওটা আলটিমেটলি হয় যে সবকিছু থাকে, বাট একটা জনরা আসলে বাছাই করা থাকে যে না আমরা শান্তি বা নিজের নিজের মতো একটা গান, একটা কমফোর্ট জোন থাকে যে ওখানে আমি যাই।
একটা কমফোর্টার, হ্যাঁ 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 এক্স্যাক্টলি।
বাট একটু যদি পেছনে ফিরে তাকাই, মানে জার্নিটা তো অনেক লম্বা এবং সে লম্বা জার্নিতে অনেক গল্প, অনেক কিছু।
হুম অনেক লম্বা, রাইট,
বাট এটা কি আগে থেকে এরকম ঠিক করা ছিল যে আমি একদম এই, আপনি কিন্তু শুধু ক্লাসিক্যাল যে করেন এমনটা না, আপনি বিভিন্ন জনরার গান করেন।
না ডেফিনেটলি না, Right right.
So আমি একটাকে যদি বেছে নিতে বলি তাহলে আসলে দোলা আপু কি বলবে?
আমি এটা একটু ডিফিকাল্ট কোয়েশ্চেন, কারণ I love to be versatile.
হুম হুম
আমার কাছে নতুন যে কোনো জনরা আসলে আমি মনে হয় যে না এটা আমাকে কিক দিচ্ছে, তো চ্যালেঞ্জ দিচ্ছে, তো ওইটা আমি সবসময় এক্সপ্লোর করা পছন্দ করি।
হ্যাঁ।
কিন্তু সবচেয়ে শান্তির যদি জনরা বলেন তাহলে সেমি ক্লাসিক্যাল। দো প্রচুর মানুষ পছন্দ করে আমার আরেকটা সাইড, হয়তো আমি একটু ওয়েস্টার্ন ক্লাসিক্যাল করার চেষ্টা করি বা একটু ডিফারেন্ট, হ্যাঁ একটু পপ রকের দিকে, কিন্তু আবার আরামের জায়গাটা এটা আমার একটু শান্তি।
হুম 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 একটু, হ্যাঁ, পপ রক একটু ডিফারেন্ট। হ্যাঁ, ওকে।
বাবা মাও খুব পছন্দ করেন, তো এটাও একটা
মানে আপনি একটু আগে মানে যে গানটা একদম সদ্য রিলিজ, এই গানটা শুনলে যে কারোই মন ভরে যাবে।
রিলিজ হলো।
মানে থাকে না যে সঙ্গীত আমাদের আত্মা তৃপ্তি যোগায় এবং নিঃসঙ্গতার সবচেয়ে বড় সঙ্গী হচ্ছে সঙ্গীত।
Thank you very much. জি
সেই জায়গায় মনে হয় যে গানটা খুব আরাম দিচ্ছে, কানে আরাম দিচ্ছে শুনতে।
এক্স্যাক্টলি, এটাই আমাদের সার্থকতা যে আপনাদের ভালো লাগে।
একদম। আমি দোলার প্রসঙ্গে একটু যেতে চাই, এটা তো পুরো রিভার্স।
রাইট, একদম। আমি Dola is a complete different Dola.
হ্যাঁ একদম একদম, বাট ওইটা করতেও তো নিজেকে খুব পরিশ্রম করতে হয়েছে, নাচে গানে।
অনেক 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 বেশি। ইনফ্যাক্ট খুব ইন্টারেস্টিংলি আশা হলো তাই বলছি, Prothom Alo তে আমার প্রথম মানে টনক নড়ে না, তো Prothom Alo তে একটা ট্রাফিক জ্যাম নিয়ে গান করেছিল মেরিল Prothom Alo অ্যাওয়ার্ডসে প্রীতম।
হুম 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 হ্যাঁ। হুম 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 আচ্ছা, ওকে ওকে।
তো ওইখানে সবাই ছিল, আমাদের কো আর্টিস্ট শ্বেতা ছিল, জাফর ছিল, কনাপুরা সবাই ছিল।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
তো ওইখানে আমি যখন, আমিও খুব পারফর্ম টারফর্ম করে এসে যখন আমি টিভিতে নিজেকে দেখছি, আমার হচ্ছে oh my God, I look like, I mean মানে কি বলবো, এত হিউজ লাগতেছিল আমাকে দেখে। বলছি না না না, এটা আমি হতে পারবো না। আমি I was above ninety K Gs. তো এক্স্যাক্টলি, তো হ্যাঁ, তো ওইটা দেখে আমি বলছি মানে তখনকার ডায়ালগ কিছু না, মানে আমরা কিছু মানে I looked horrible আমার চোখের সামনে।
ওকে, হ্যাঁ,
তো আমার বড় ভাই বলছে তোমাকে কোনো মিউজিক ভিডিওতে অ্যাপিয়ারই করতে দিব না তুমি যদি না শুকাও।
বাট তারপরে এত ম্যাসিভ আকারে চেঞ্জ, এটা খুবই খুবই মানে ডিফিকাল্ট।
রাইট,
মানে কত মাস লেগেছে?
না, it took a long time. প্রথম তো এক বছর টানা, তখন দশ কেজি নামলো।
হুম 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 হ্যাঁ,
তারপরে আসলে আর ছাড়া হয়নি, ফিটনেসের সাথে জার্নিটা তখন শুরু হয়, এখনো চলছে।
আমি এটা শুনেছি আপনাকে নিয়ে এরকম মানে গসিপিং আছে যে আপনি খুব ফিটনেস ফ্রিক।
হ্যাঁ হ্যাঁ, ভয়ঙ্কর লেভেলের fitness freak. In fact problem যেটা হয়েছে, তখনকার দোলার সাথে এই দোলাকে মানুষ অনেকেই চেনে না। অ্যান্ড সত্যি হ্যাঁ, আপনি, আমি আগে ভাবতাম ফাইজলামি করতেছে, কিন্তু অনেস্টলি আমাকে অনেকেই চেনে না।
হ্যাঁ স্বাভাবিক, খুব খুবই স্বাভাবিক।
তখন জোছনার যে দোলা বা এখন যে দোলা, আমি দোলা, দুইটাকে মানুষ চিনতে পারে না।
হুম হুম হুম
তো আমি কিছু মনে হচ্ছে কিছু ফলোয়ার্স হারাই ফেললাম, আমার মনে হলো না,
<laughs> তারা নতুন ভাবে কাম ব্যাক করছে।
নতুন ভাবে একটা একটা রিবুট হয় না, এরকমই কিছু একটা হয়েছে। তো
ও মাই গড! এবং তারপরে এই পারফরমেন্স, আমি দোলা পারফরমেন্স, মানে মাথা নষ্ট, এত চমৎকার পুরো item number.
exactly, it was a dream project আমার জন্য। আমরা আসলে বিদেশে দেখতাম না, বা এখনো দেখি, বা আমরা জেলোকে দেখি, আমরা টেইলর সুইফটকে দেখি, যে
হুম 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 হ্যাঁ, oh my god, my my মানে most favourite singer Taylor Swift, মানে আমার সাথে ব্ল্যাঙ্ক স্পেস শুনতে শুনতে আমার দিন যায়।
এক্স্যাক্টলি হ্যাঁ। আর আমি জেলো দেখতে দেখতে বলছি আচ্ছা ঠিক আছে, কেন না আমাদের দেশে, আমরা তো এমন না যে আমরা করতে পারবো না, কেন না চেষ্টা করা।
অফকোর্স, হ্যাঁ
তো ওই জায়গা থেকেই যে কেন আমরা শুধু গাইবো, বা আমরা তো performer, right, we an artist, তো ওইখান থেকেই নিজেকে রেডি করা। আর আমি দোলাকে টার্গেট করেও আসলে বলতে পারেন যে ফিটনেসের জন্য আরো এ করে এটা, হ্যাঁ
এটা কাজে দিয়েছে। হ্যাঁ একদম, মানে বলতে হবে। আমি একটা চট করে ছোট্ট ব্রেক নিয়ে ফিরে এসে আমি দোলা শুনবো। দর্শক, সময় হয়েছে বিরতি নেবার, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। মেরিল মিল্ক সোপ বার।
ফিরে এলাম ব্রেক থেকে, সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিক্স বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে আছেন সংগীতশিল্পী ব্যারিস্টার দোলা রহমান। ফিরে এলাম ব্রেক থেকে, আমি দোলা শুনবো, তারপর আমি গল্পে যাব।
ঠিক আছে। আমি দোলা খুবই ইন্টারেস্টিং একটা গান, আমার নামে গান, মজা করতে করতে গানটা, তারপর হ্যাঁ গানটা কৌশিক হোসেন তাপস ভাইয়া, তাপস ভাইয়া আর আমরা আমরা আড্ডা মারি, গান বাংলা একটা আড্ডা হয়, অনেকে দেখেছেন হয়তো।
হুম, গানটা লিখেছিলেন কে বাই the way? ওকে, হুম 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 একটা পুরো একটা ফ্যামিলি সবাই মিলে।
আমরা হ্যাঁ ফ্যামিলি তো আড্ডা আর কি, গানের আড্ডা যেটা, ওখানে দুষ্টুমি করতে করতে গানটা এক্স্যাক্টলি আমি দোলা করতে করতে ফাইজলামি করতে করতে পনেরো মিনিটে he made the song, and that's how he wrote it, he made the music and everything.
হ্যাঁ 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 আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ
তো দুই লাইন করার চেষ্টা করছি।
প্লিজ।
জ্ঞান মাঝখান থেকে করি। রূপকথার কাহিনী আমি তোর চোখেরই নেশা, নেশার ঘোরে ডুবিস না রে তুই, পাবি না ভালোবাসা। রূপকথার কাহিনী আমি তোর চোখেরই নেশা, নেশার ঘোরে ডুবিস না রে তুই, এই পাবি না পাবি না ভালোবাসা। এই যত এ বাড়ুক এ মনেরই জ্বালা, এই পাবি না আমি যে কাটারি মালা। এই যত এ বাড়ুক এ মনেরই জ্বালা, পাবি না আমি যে কাটারি মালা, এই আমি দোলা। So that's all.
Thank you.
<laughs> That's all.
একদম দোলা খেয়ে গেলাম এই মুহূর্তে, বলতেই হবে।
Thank you.
আমি প্রীতম আর আপনার গানের প্রসঙ্গে যাব। দুজনের যে একসঙ্গে যে কাজটা করা হলো, খুবই খুব বেশি দিন হয়নি।
হ্যাঁ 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 না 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 না, প্রীতমের সাথে আমার একটা নাটকের জন্য কাজ করেছিলাম দুজন একসাথে।
হুম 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 হুম
তারপরে আমরা করলাম মিশন এক্সট্রিমের একটা গান করেছিলাম, জানি তুমি ছেলে।
হ্যাঁ।
ওটার মধ্যে ঐশী ছিল, the beautiful Oishi ছিল, অ্যান্ড শুভ ভাইয়া ছিল।
হুম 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 একদম। এবং এই লাস্ট গানটা আমি যার যে তারকার কথা বলছিলাম, ঐশী একটা চমৎকার ভিডিও দিয়েছে ওর ইনস্টাতে।
রাইট, অদ্ভুত সুন্দর, এত সুন্দর রিল করেছে, মানে আমার গানটা মনে হচ্ছে আরো এক ধাপ উপরে উঠে গেছে ওর রিলের জন্য।
হ্যাঁ, একদম একদম, এবং ভীষণ ভালো লাগছিল।
সো হ্যাঁ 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 চেষ্টা করছি।
বাংলালিংকের সঙ্গে যে প্রজেক্টটা বৈশাখের, এবং বৈশাখ এলে কিন্তু ওই গানটার একটা আলাদা, মানে এমন একটা হাইপে চলে গিয়েছিল গানটা, বা এখনো আছে, হাইপ চলে গিয়েছিল বলে ভুল শব্দ, মানে এখনো বৈশাখকে উদযাপন করার জন্য গানটা খুব ইম্পর্টেন্ট আমাদের লাইফে।
রাইট, হুম, ইয়েস, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো সেই গানটার প্রসঙ্গে একটু যাবো আমি।
হ্যাঁ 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 এইটা আসলে আমাদের জন্য বিশাল চ্যালেঞ্জ ছিল, কারণ কি আমরা প্রতি বছর শুধু মেলায় যাই শুনে কিন্তু আমরা আমাদের বৈশাখ করি, রাইট?
হুম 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 হ্যাঁ,
তো ওই সময় বৈশাখের জন্য নতুন গান, আর অনেক বছর পর কিন্তু আমরা বৈশাখ উদযাপন করলাম, রোজা ঈদ থাকতো।
হুম হুম একদম,
তো এবার আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং ছিল। তো অ্যাগেন অদিত দাদা যে ব্লেন্ডটা করেছে, শুরু করে মমতাজ আপা, পরে আমি ঢুকি, পরে জোহাদ ঢুকে, দেন আমি ঢুকি।
হুম
সো আমাদের তিনজন কিন্তু আমরা তিনজন আর্টিস্ট আবার ওটা মিলে পরে র্যাপ ঢুকে ঢুকে তারপরে যখন প্রেজেন্টেশনটা আসলো, এত সুন্দর করে ভিডিওটা আসলো, সবাই যেভাবে রিসিভ করলো, everyone is covering it, dancing over it, and মানে এখন পরে দেখছি ফ্ল্যাশ মবের মতো প্রতিটা ইউনিভার্সিটি করছে, হ্যাঁ, পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি, তো ওটার অ্যাপ্রিসিয়েশনটা হিউজ আমাদের জন্য।
হুম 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 এখন কতক্ষণ নিজেকে মানে ফিট রাখার জন্য সময় দিতে হয়? মানে জিমে কতক্ষণ ওয়ার্কআউট করেন কিনা, বা যোগা বা অন্য কিছু কি কি করেন?
না না, ওয়ার্কআউট না করলে আমি পাগল হয়ে যাবো। আমি সবসময় বলি যে ওখানে ওটা আমার আর কি থেরাপি সেন্টার, আমি মাথা ঠান্ডা হয়ে যায় আমি জিমে গেলে।
ও that's great. Okay,
তো যেখানে যে কাজই করি অ্যাটলিস্ট সপ্তাহে চার দিন এক থেকে দেড় ঘন্টা আমি নাই।
আচ্ছা, যেতেই হবে। আর মানে ফুড হ্যাবিটের কথা যদি জানতে চাই।
I'm a foodie, মানে আমার ট্রেনার শুনলে বকা দিবে, আমি প্রচন্ড খাওয়া পছন্দ করি, এই জন্যই আমার সাইজ আর কি এখনো বেড়ে যায় ভাবধুপ করে।
ওকে,
মিষ্টি খাওয়া পছন্দ করি, সব খাওয়া পছন্দ করি।
হ্যাঁ,
তো
আচ্ছা, একসঙ্গে কতগুলো মিষ্টি খেয়ে ফেলা সম্ভব?
আপু এটা আসলে মানে আপনি বিশ্বাস করতে পারবেন না, আমার একটা শুট শেষ, হ্যাঁ আপনি আমার সাথে আপনি আমার সাথে টিকতেই পারবেন না।
আমি আমি খুব ভীষণ মিষ্টিখোর, আপনার সামনে যে বসে আছে এই মুহূর্তে। <laughs>
আমার একবার শুট শেষে মানে পুরো টাইম খাইনি তো, আমি খুব স্ট্রিক্টলি মেনটেন করি শুটের আগে।
হ্যাঁ। হুম হুম হুম।
ঠিক শুট শেষ হয়েছে, আমি একসাথে বারোটা কেক খেয়ে ফেলছি।
বারোটা কেক?
হ্যাঁ, তো হ্যাঁ, তো একদম খেয়ে ফেলছি।
ও নো, মানে ওগুলো কিভাবে সম্ভব?
আর চামিচ দিয়ে খাই তো, আমি কোনো পিস খাই না, so I eat with a spoon যতক্ষণ খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
<chuckles>
that's great. এবং এটা খুব এনার্জি দেয় সেই টাইমটাতে, মানে মনে হয় যে না আমাকে বুস্ট আপ করছে, মানে খাবার খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, মন ভালো হয়ে যায়। হ্যাঁ, কিন্তু পরে খবর হয়ে যায় আপু।
এটা ট্রু। আমার আমার কয়েকদিন ধরে কি যেন হয়েছে, মানে আমার এত চকলেট, আমি চকলেট একদম পছন্দ করি না, বাট ইদানিং আমার চকলেট খুব ভালো লাগে এবং খাচ্ছি খাচ্ছি, আমি জানি না যে কেন এত খাচ্ছি, খাওয়া ঠিক না।
হুম, বাহ, খুব ভালো। কিন্তু আপনাকে দেখে একদমই মনে হচ্ছে না আপনি foodie. You are very you are very fit, you are very fit, মাশাআল্লাহ।
হ্যাঁ, আমি খুব foodie, আমার metabolism খুব ভালো। আমি বাবার গল্পে যাব।
হুম
একসঙ্গে দু ভাই বোন মিলে বাসায়, জানি যে ফুল ফ্যামিলি খুব ব্যস্ত, ডেফিনেটলি স্যার অনেক বিজি, কখন গান শোনানো হয় বা সর্বশেষ কবে গান শুনিয়েছেন?
হুম রাইট। হুম
মানে ফ্যামিলি আড্ডা বসে বাবাকে গান শোনাচ্ছেন দু ভাই বোন মিলে, বা গান নিয়ে আড্ডা হচ্ছে?
বাবাকে ব্যাপারটা এরকম, আমি আর দাদা দুনিয়ার সামনে গান গাই, বাবার সামনে একটু ভয় পাই, কারণ he is the মানে সবচেয়ে বড় ক্রিটিক আমাদের।
ওকে, হ্যাঁ,
বাবার সামনে তো গাইতেই ভয় লাগে। বাবা গায়, বাবা গান গান আমাদের সামনে দুষ্টুমি করে বা গান গান, কিন্তু আমি আর দাদা একটু ভয় পাই বাবার সামনে গাইতে।
আচ্ছা,
কিন্তু সারপ্রাইজিংলি অনেক দিন পর আমাদের এই গানটা তোমারই মোহে শোনার পর বাবা বাবা এত প্রশংসা করেছেন, মানে আমি আমি আর দাদা তো লাইক জিতে গেছি, হ্যাঁ বাবা প্রশংসা করছে, এটা আমাদের জন্য অনেক বড় অ্যাপ্রিসিয়েশন।
হুম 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 হুম, ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় পাওয়া একদম।
তো হ্যাঁ, গান বাজনা আড্ডা হতেই থাকে আমাদের বাসায়, এটা চলতেই থাকে এখন।
হুম হুম।
আর
আমি যদি একটু অন্য প্রসঙ্গে যাই, মানে আমি দোলাতে যে পারফরমেন্স আমরা দেখেছি আপনার, বা গান করছেন, গানের সঙ্গে যেহেতু মিউজিক ভিডিও করতে হয়, অনেক এক্সপ্রেশন দিতে হয়, আবার আপনি একজন লয়ার, মানে লয়ার, একজন ব্যারিস্টার।
হুম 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 রাইট হুম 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 হুম
অন্যদিকে কেউ যদি কখনো, আমরা লাস্ট দেখেছি আমাদের কি বলবো যে আপনি মনোগামী দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, মনোগামী দেখেছি আমি, very interesting, very interesting,
okay, so মনোগামীতে আমরা কিন্তু অন্য একজন সঙ্গীত, মানে সঙ্গীত শিল্পীকে দেখেছি অন্য রূপে।
একদম একদম।
সো এমন কোনো ইচ্ছে আছে যে যদি কখনো অফার আসে সিনেমা করার বা ওয়েব ফিল্ম বা অন্য কিছু অ্যাক্টিং করার?
আমি আমি জানি না আপু অনেস্টলি, কারণ আমার মনে হয় যে আমি আমি যেটা করতে পারি, আমি যেটাতে ভালো, আমি মনে হয় যে আমি গাইতে পারি ভালো, তো I don't know acting আমি আমাকে দিয়ে হবে নাকি, I don't really know, I really don't know.
I I think হবে। আচ্ছা, বাই the way, যদি এরকম হয় যে কোনো একটা বড় একটা ব্লকবাস্টার হিট সিনেমা মানে বানানোর একটা প্ল্যানিং চলছে, আগেই আমি হিট বলে ফেললাম, এটা আসলে ঠিক না, বাট হয়তো হবে, মানুষ তো প্ল্যান করেই বানায়, সেখানে কোনো আইটেম সঙ্গে নাচতে হবে তাহলে?
<chuckles> হ্যাঁ হ্যাঁ, আইটেম সঙ্গে নাচতে হবে, গাইতে হবে না?
হ্যাঁ, গান নাচ দুটোই।
<laughs> অফকোর্স গান হলে আমার গানের সাথে I can do anything. আমার গান রিলেটেড আমি তো I can perform, I can do anything.
ওকে,
In fact ছোট্ট একটা ইনফরমেশন, আমার মাঝখানে একটা মুভির অফার এসেছিল, ছোট্ট একটা, না কিন্তু হ্যাঁ, পরে somehow it didn't work, but হ্যাঁ, কিন্তু আমি অফার পেয়ে আমি মানে অনেক জোরে জোরে হেসেছি, which was very bad, খুব ব্যাড বাস ছিল, বাট হ্যাঁ এসেছিল কিন্তু হয়।
হুম হুম হুম, ওকে, তারপর আমি ভুল ধরিনি। হ্যাঁ, হুম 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 হুম। যেমন আমি তুফান নিয়ে কণাপুকে জিজ্ঞেস করছিলাম যে কণাপু এত চমৎকার একটা গান, বলে মো ওই গানের সাথে তো আমি মিউজিক ভিডিও বানাতে পারবো না, ওই জন্য গানটা রেখে দিয়েছিলাম, যেটা আমার প্যাটার্ন না, বাট গানটা গাইতে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করেছি।
হ্যাঁ রাইট, একদম একদম,
বাট আপনার জন্য কিন্তু গানটা ওয়ান কাইন্ড অফ, মানে এই টাইপের গান আপনার জন্য প্যাটার্ন, যে আপনি এটাতে পারফর্ম করতে পারবেন।
হ্যাঁ একদম, হুম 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 হুম।
তার মানে দর্শক হতে পারে, I don't know, যে ইন ফিউচারে কোনো একটা মানে অবশ্যই বাণিজ্যিক সিনেমার আইটেম সঙ্গে আমরা তাকে গান এবং ডান্স দুটোতেই পারফর্ম করতে দেখতে পারি।
You never know.
হ্যাঁ হ্যাঁ, we never know. But একটু ব্যারিস্টারি প্রসঙ্গে যাব, বাবাকে দেখেই কি বাবার পথে হাঁটা?
You never know. Right. এটা একটু অন্যভাবে বলবো। আমার বাবা আলহামদুলিল্লাহ হিজ মানে উনি he is one of the most senior advocates in Bangladesh.
হ্যাঁ, in Bangladesh.
তো আমাকে আমার বাবা আর ভাই মিলে ব্ল্যাকমেল করে প্রফেশনে আনছে, বুঝছেন? এটা সত্যি কথা, আমি সবসময় বলি যে না, আমাদের স্বপ্ন তুমি ব্যারিস্টার হবা। আমি তো পড়াশোনার মধ্যেই ছিলাম না, আমি যে গান গাবো শুধু সারা জীবন, এরকম ছিল।
হ্যাঁ, ওকে। হুম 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 হুম
তো জোকস অ্যাপার্ট, ওখান থেকেই বাবারই স্বপ্ন পূরণ করার রাস্তায় হাঁটা দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে বাবার ইচ্ছা ছিল মেয়েকে দেখবে ব্যারিস্টার হিসেবে, ও হবে কষ্ট কষ্ট
কতটা এনজয় করেন যখন ব্যারিস্টারি করতে যান বা যেতে হয়?
এনজয় করি যখন মনে করি যে না, মাই মাই
ওই মানে মানে কস্টিউমটা পরার পর বা নিজেদের যেই যেটা কি যেটা বলি না কেন যে হ্যাঁ একটা ডিফারেন্ট একটা ভাইব আসে।
হ্যাঁ, ওই অরাটা ডিফারেন্ট। হ্যাঁ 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 ভাইব আসে। ওটা সবচেয়ে বড়। আমার যখনই আমি কোর্টে যাই, আমার সবসময় মনে হয় যে আমি বাবার লেগেসি ক্যারি করছি, তো ওইটা বিশাল একটা responsibility.
হ্যাঁ,
At the same time I feel proud যে আমি বাবাকে তো রিপ্রেজেন্ট করতে পারি।
definitely.
সবাই আমাকে দেখে অ্যাটলিস্ট বলে যে না, মানিক স্যারের মেয়ে আসছেন কোর্টে, তো এটা একটা ধারা।
হুম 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 ওই যে বংশ পরম্পরার একটা ধারাকে অব্যাহত রাখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওদিক থেকে আমি I feel blessed.
আমি একটু মায়ের গল্পে কি যেতে পারি? মানে বাবাকে নিয়ে অনেক গল্প হচ্ছে, কিন্তু মেয়েরা মেয়েরা সবসময় একটু বাবা ঘেঁষা হয়, মানে বাবাকে বেশি ভালোবাসে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, মাকে নিয়ে আমি এখানে একটু একটু বাবা, হ্যাঁ একটু চেঞ্জ, বাবার ধারণা আমি মার প্রতি একটু দুর্বল।
একটু চেঞ্জ আছে।
অবশ্যই হ্যাঁ, আমি মার প্রতি দুর্বল অনেক বেশি, কারণ আমার ভিত, আমার পিলার অফ স্ট্রেংথ আমার মা।
ওকে,
উনি পাশে না থাকলে, উনি না থাকলে আমার কিছুই হতো না। আমি সবসময় এটা বলি না, আমার মিউজিক
তো কোন জিনিসের জন্য মায়ের কাছে এখনো বকা খেতে হয়, মানে এত বড় হয়ে যাবার পরে?
প্রতিটা জিনিস, আজকেও সকালে বকা খাইছি, প্রতিদিন বকা খাই মার হাতে এখনো। হ্যাঁ, বিছানা গুছাও না, পানি খাইছো ঠিক মতো রাখো নাই, হ্যাঁ তুমি এটা করো না, তুমি রেগুলার বেসিসে বকা খাচ্ছি
আর মানে জিম তো নিজের জন্য, যে এটা না করলে আপনি ঠিক থাকবেন, এটা আপনি বলেছেন আপনার থেরাপি সেন্টার, বাট যদি বলি যে রেওয়াজ করার জন্য বকা খেতে হয় কিনা বাবার কাছে বা মায়ের কাছে বা ভাইয়ের কাছে?
একদম। হুম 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 ভাইয়ের কাছে প্রচন্ড রেওয়াজ করো, উৎস রেওয়াজ করো, হ্যাঁ গলা থাকবে না, গলা থাকবে না সব সময়। হ্যাঁ, আমাকে অনেকে, ইনফ্যাক্ট আমার অনেক শেখার ইচ্ছা ছিল আরো, কিন্তু সবাই বলতো আর কত শিখবা তুমি, কিন্তু না, আমার মনে হয় যে আমার এখনো অনেক শেখা বাকি।
হুম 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 হুম
আমি প্রতিদিন রেওয়াজ করা মানে করি, কোনোদিন মিস হয়ে গেলে I feel bad যে আমি এটা করি না।
অফকোর্স। হুম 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 একটু প্লেব্যাকের গল্প তো আমরা একটু করছিলাম মিশন এক্সট্রিমের, বাট অন্য কোনো প্লেব্যাকের খবর আছে কিনা যেটা আজকে জানাতে চান আমাদেরকে?
তো হ্যাঁ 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 নতুন, তাহলে পিছনের গল্পে না যাই, পেছনের গল্প না, পেছনের গল্পে তো প্লেব্যাক স্টার্ট করি এখন থেকে তো অনেক বছর আগে, প্রথম শুরুই হয় দুই হাজার এগারোর দিকে, দেহরক্ষী একটা সিনেমা ছিল, ওখান থেকে আমার প্লেব্যাকের জার্নি শুরু।
হ্যাঁ শিওর, পেছনের গল্প হতে পারে। হুম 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 ওকে,
এরপর রাজত্বে সাকিব ভাই আর ববির জন্য তুমি ছাড়া করি, তো এটা তো আলহামদুলিল্লাহ ইট মানে সবার মনে অনেক জায়গা করে নিয়েছিল।
ও ওকে ওকে।
এরপরে করতে করতে সামনে একটা মানে ইনফ্যাক্ট রিসেন্টলি একটা কাজ করলাম, একটা সিনেমা আসছে, কবি সিনেমাটার নাম।
হুম হুম ও হ্যাঁ, এটা নিয়ে আমি নায়কের ইন্টারভিউ করেছি কবিতে যিনি আসলে আছেন।
হ্যাঁ, তো কবিতে আমি একটা প্লেব্যাক করেছি। তো once the movie comes ইনশাল্লাহ গান সবাই দেখতে পারবেন।
ও that's great, that's great. হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, ডেফিনেটলি। কখনো গান লেখা বা সুর করার ট্রাই করা হয়েছে?
এই গানটা যেটা আমি গাইলাম আপনার সামনে তোমারই মোহে, এটার এই যে পার্টটুকু আমি গাইলাম এটুকু আমার টিউন করা দাদার সাথে, তো কিছুটা টিউন করার চেষ্টা করেছি।
আপনার লেখা? আচ্ছা, ওকে, টিউন করা।
হ্যাঁ হ্যাঁ
That's great. আমি শেষ করব, একদম শেষে রয়েছে।
হ্যাঁ,
দর্শকদের উদ্দেশ্যে কি বলার আছে শুনতে চাই, এবং আমি শেষ করব গান শুনে শুনে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শকদের উদ্দেশ্যে এটাই বলা যে আমরা চেষ্টা করছি নতুন গান করার, ভালো কিছু গান আপনাদের উপহার দেওয়ার। আমরা জানি যে আপনারাও ক্ষুধার্ত, একটা ভালো গান শুনতে চান।
হুম হুম
আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনাদের অ্যাপ্রিসিয়েশন, আপনারা যদি গানগুলো শোনেন, আপনারা অ্যাপ্রিসিয়েট করেন, ওটাই আমাদের জন্য সবচেয়ে বড় মোটিভেশন। তো সাথে থাকুন, আমাদের গান শুনুন। ইউটিউবে গেলেই তোমারই মোহে লিখে সার্চ দিলে you'll get the song. And thank you for being there with us. Yes,
আবারও আবার অনেক অনেক ভালোবাসা। আমি বিদায় নিচ্ছি, শেষ করবো গান দিয়ে, আপনার পছন্দের যে কোনো গান, কোনো অসুবিধা নেই।
thank you. Okay, cool.
তো দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন। এই মুহূর্তে কোথাও যাবেন না, আমরা গান শুনতে শুনতে শেষ করব।
আমি আমার পছন্দের একটা গান করছি, Then again ওটাও খুব পছন্দের অডিয়েন্সরা।
শিওর।
আমি আর পাপন একটা গান করেছিলাম, there was a duet, তো ওটা দুই লাইন গাওয়ার চেষ্টা করছি।
হুম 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 okay, শিওর।
অ্যাগেন এটা সুরসঙ্গীত করেছেন অদিত রহমান বড় ভাই, এটা লিখেছেন আসিফ ইকবাল ভাইয়া, তো খুবই খুবই পছন্দের, তো দুই লাইন গাওয়ার চেষ্টা করছি।
ওকে, আরো একজন পছন্দের গীতিকবি, ভীষণ।
ভুলে থাকি যত ফাঁকি, মন জানে তুমি জানো, ক্ষণে ক্ষণে আনমনে চাই যে কাছে টানো, মন দরিয়ায় ভেসে যায় দুজনে মিলে, এক আকাশে উড়ে বেড়ায় মেঘ ছোঁয়া নিলে, মন দরিয়ায় ভেসে যায় দুজনে মিলে, এক আকাশে উড়ে বেড়ায় মেঘ ছোঁয়া এলে। Thank you.
অনেক অনেক ধন্যবাদ, thank you.